Tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, সবাইকে প্রথমে জানাই আজ হচ্ছে বিশ্বকর্মা পূজা, তাই সবাইকে জানাই বিশ্বকর্মা পূজা ও মনসা পূজার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো যা ধোয়া রাখা ছিল, ধুয়ে রাখা ছিল বন্ধুরা, হালকা করে যে ওপর থেকে জল, চাকায় জল দিয়ে আর গাড়ির ওপরে জল দিয়ে আর এই মালা ফুল দিয়ে সাজিয়ে এই রাখা আছে, দেখতে পাচ্ছেন গাড়ি। পূজা হবে আজ, বিশ্বকর্মা পূজা। আমাদের ঠাকুরও ওঠে আজ, প্রায় আমাদের ঠাকুরের পঁয়ত্রিশ আটত্রিশ বছর ঠাকুর উঠছে এই বছর হলে বন্ধুরা, আটত্রিশ বছর ঠাকুর উঠছে, মানে আমার বয়সের থেকেই আমাদের ঠাকুর ওঠে আরও আগে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার টিলার এই বড় গাড়িটি রাখা আছে। বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন, তাই গোটা গাড়ি খোলা হয়নি। দু তিন দিন ধরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, মেঘ হয়ে আছে। কালকে রাত্রে তো বীভৎস বৃষ্টি হয়েছে। তো এই গাড়ি আমাদের রাখা আছে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আমাদের বাইক বা আমাদের ঘরের ঠাকুর দেখাই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন হাঁসটা, এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এই হাঁসটাও আমাদের গ্রাম্য নিয়মে মা মনসার পুজো দিতে গেলে এই হাঁস পুজো দিতে হয়। তো এই দেখতে পাচ্ছেন আমাদের হাঁসও এই রাখা আছে। তো আর আমাদের সামনে ঘরে তোমার ঠাকুর রাখা আছে। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন আমাদের ঠাকুর, এই দেখতে পাচ্ছেন আমাদের ঠাকুর, আমাদের দু দুটো দুটো বিশ্বকর্মা পূজা। এই বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমাদের পুজো হচ্ছে। এবছর আমরা দুটো দুটো বিশ্বকর্মা ঠাকুর, এইটা আমাদের বিসর্জন হোক বড় ঠাকুরটি, আর ছোট ঠাকুরটি আমাদের থাকে, যেমন দেখতে পাচ্ছেন ওই ওই ভেতরে, ওটা হচ্ছে আগের আগের বছরের বিশ্বকর্মা ঠাকুর, এই দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আমাদের বাইকগুলোকে দেখাই। এই দেখতে পাচ্ছেন আমাদের আর একটা গাড়ি বুলেট, এটার বয়স আছে প্রায় ধরুন তোমার আট বছর ন বছর বয়স আছে বুলেটটা। আমাদের আরও দুটো বুলেট আছে, সে একটা তোমার হান্টার আছে আর একটা ক্লাসিক্স আছে, সেটা তোমার কলকাতাতে আছে, আনা হয়নি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো। আর আমাদের কলকাতায়ও সিসিটিভি ক্যামেরার ব্যবসা আছে, শুধু আমাদের ট্র্যাক্টর না, আমাদের সিসিটিভি ক্যামেরার ব্যবসা আছে। সেখানে তোমার গাড়িগুলো অফিসে রাখা থাকে, নিজেদেরই অফিস তোমার সেখানে কলকাতায় থাকে, তা আনা হয়নি, এইটাই তোমার আনা হয়েছে। তাই এই একটা। আর গাড়ি ধোয়া হয়নি বন্ধুরা, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর নিজেদের শরীরও ভালো নয়, নিজেদের শরীরও ভালো নয়, কারণ কদিন আমরা নাইটে কাজ করেছি, তাই শরীরটাও খুব খারাপ, তাই ধুইতেও ভালো লাগেনি। আর এখন জানেন যে বাইক গ্যারাজে কত ভিড়, গাড়ি দিলেও আজকে ধুয়ে দেবে কি তাও সন্দেহ আছে। তো এই হচ্ছে একটা গাড়ি, আর গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে বাকি আরও তিনটে গাড়ি, চারটে, টোটাল চারটে গাড়ি রাখা আছে। এই এর মধ্যে কোনটা আমার গাড়ি আপনারা কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা এই আমাদের ঠাকুর, আমাদের ঠাকুর পূজা হয়ে গিয়েছে প্রায় শেষের পথে। তো এবার আমাদের গাড়ি পূজা হবে। তো চলুন গাড়িগুলোর কাছে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো হুম হয়ে যাওয়ার পর ধোঁয়া মা ধোঁয়া হয়ে গিয়েছে ঘরে, এই দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের হাম্বড় মালিক, টাকা দেয় না। আর এই দেখতে পাচ্ছেন আমাদের ঘরের ঠাকুর, এটা হচ্ছে তার আগের বছর এই গাড়ি বিশ্বকর্মা ঠাকুর এইটা। এই দেখুন
ওদিকে ডালাটা নামিয়ে এটা নিয়ে ওপরে তুলে ঠাকুর ভিজে।
এই আমাদের পুজো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাইক পূজা শুরু হয়ে গিয়েছে।
এ এ বাজা বাজা বাজা। এই আমার হাত ভেঙে গেল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাইক পূজা শুরু হয়ে গিয়েছে। এই বাইক পূজা হয়ে যাওয়ার পর তারপর আমাদের বড় গাড়িগুলো পুজো হবে। তো এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার ফাঁকে ফাঁকে এরকমভাবে আমাদের সব কাজ করতে হচ্ছে। তো দেখতে থাকুন।
বাজা।
দেখতে পাচ্ছেন আমাদের বাইক পূজা হয়ে গিয়েছে। তো এবার আমাদের এই বড় গাড়িগুলোর কাছে যাওয়া হচ্ছে, তো সেখানে পুজো হবে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমাদের হাঁস পূজা হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন হাঁস এরকম রাখা আছে। এটা আবার পরে পুজো দেওয়া হয়ে গিয়েছে, মানে এটা তোমার দু তিন দিন থাকার পর ছেড়ে দেবো। তো চলুন গাড়ি পুজো হচ্ছে সেখানে যাওয়া যাক। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি পুজো হচ্ছে। হুম হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি পুজো হচ্ছে। এ দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা পড়ছে, আকাশ অন্ধকার হয়ে আছে। তো দেখা যাক কি হয়। বন্ধুরা আমাদের এই বড় গাড়িটি পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার এই ছোট গাড়িটি পুজো হচ্ছে দেখুন।
না হরিয়া।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি পুজো প্রায় শেষ হয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন পুজো শেষ হলো। তো এবার এই দেখতে পাচ্ছেন গাড়িগুলো সবাই রাখা আছে, ওই পুজো হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি পুজো টুজো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন গাড়ি পূজা, ঠাকুর পূজা সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা অন্য ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে জানাই বিশ্বকর্মা পূজা ও মনসা পূজার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের দিনটা যেন সবাইয়ের জীবনে ভালো কাটুক। সব সব ট্র্যাক্টর মালিক ও ড্রাইভারদের জানাই শুভ বিশ্বকর্মা পূজার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।